নমস্কার বন্ধুরা, আমি মিতালি, MITALI'S Hidden Treasure চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটি ডেজার্ট রেসিপি শেয়ার করছি। আমি শেয়ার করছি কাস্টার্ডের রেসিপি। দারুণ সুস্বাদু খেতে এবং custard তৈরি করাও খুবই সহজ। আমি হাফ লিটার দুধে custard তৈরি করছি। আমি হাফ লিটার দুধ দশ মিনিট ধরে জাল দিয়েছি এবং হাতা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে জাল দিয়েছি যেন সর না পড়ে যায়। দশ মিনিট পর আমি চার টেবিল চামচ চিনি দুধের মধ্যে দিয়ে দিয়েছি এবং ভালো মতন নেড়ে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি কিছু ফল নিয়ে নিয়েছি। আমি নিয়েছি কলা, আপেল, আঙুর এবং ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি কাজু এবং কালো কিশমিশ। কলা এবং আপেল আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। আমি এই ফলগুলো কাস্টার্ডে ইউজ করব। আমি হাফ কাপ জল নিয়েছি, উষ্ণ জল, তার মধ্যে তিন টেবিল চামচ আমি পাউডার দুধ দিয়ে ভালো করে জলটা দিয়ে দুধটা মিশিয়ে নিয়েছি। এরপরে এই দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ custard পাউডার। আপনারা গুঁড়ো দুধ না দিয়ে এমনি দুধের মধ্যেও কিন্তু custard মেশাতে পারেন। আমি পাউডার দুধের মধ্যে মেশালাম কেননা এটাতে কাস্টার্ডের টেস্ট আরও বেড়ে যায়। ভালো করে custard এবং দুধ আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মিশিয়ে নেব যেন লাম্প না থাকে, সেটা দেখে নেব। এবার দুধ গ্যাসের ওপরে ফুটছে, আমি তার মধ্যেই custard গলা এই দুধটুকু দিয়ে দিলাম। এবার আমি custard এবং দুধ ভালো মতন মিশিয়ে নিচ্ছি এবং এক নাগাড়ে একটি হাতা দিয়ে নেড়ে দিচ্ছি, না হলে কিন্তু নিচে দুধটা কাস্টার্ডটা আর কি লেগে যাবে বা একটা জায়গায় দলা হয়ে যাবে। এভাবে আমি এক নাগাড়ে হাতা দিয়ে কাস্টার্ডটা নাড়তে থাকছি। custard যখন ফুটতে থাকবে তখন আমি দু মিনিট কাস্টার্ডটা ফুটিয়ে গ্যাসের নব আমি অফ করে দেব। দেখুন কাস্টার্ডটা কিন্তু ফুটছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি এবং কিছুক্ষণ ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর কাস্টার্ডের উপরে আরেকটি পাতলা আস্তরণ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সরের মতন। আমি আবার হাতা দিয়ে ভালো মতন কাস্টার্ডের সেই সরটা ভালো মতন মিশিয়ে নিচ্ছি নেড়ে। এবার আমি ফ্রুটসগুলো এতে অ্যাড করব, কাস্টার্ডের মধ্যে অ্যাড করব। একে একে আমি ছোট করে কেটে রাখা আপেল, ছোট করে কেটে রাখা কলা, আঙুর সব দিয়ে দিচ্ছি।
কাজু এবং কিশমিশ আমি কিন্তু সম্পূর্ণটা দিচ্ছি না, হাফ কাজু এবং হাফ কিশমিশ আমি এই মুহূর্তে অ্যাড করছি custard এর সঙ্গে। custard এবং ফলগুলো ভালো মতন নেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি রেখে দিচ্ছি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আমি এগুলো সার্ভ করে নেব। ঠান্ডা হয়ে গেছে আমার custard. এবার আমি বাটিগুলোর মধ্যে custard টা সার্ভ করে নিচ্ছি এবং দেখুন সার্ভ করা হয়ে গেছে। ওপরে আমি দিয়ে দিচ্ছি যে কিছু পরিমাণ ড্রাই ফ্রুটস আমি রেখে দিয়েছিলাম সেগুলো ভালো মতন ওপরে ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পর আমি বোলগুলো ফ্রিজে রেখে দেব। দেড় ঘন্টা রাখার পর আমি বার করে সবাইকে সার্ভ করছি। দেড় ঘন্টা পর custard আমি বার করে নিয়েছি ফ্রিজ থেকে, ফ্রিজার থেকে, এবং সার্ভ করে দিয়েছি। খেতে হয়েছে দারুণ। আপনারাও এভাবে আমার মতন custard তৈরি করে নিতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।